তরমুজ নিয়ে চলে। নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen-এ আপনাদের স্বাগত। আজকে আমি তরমুজের আইসক্রিম বানাবো, তার জন্য আমি একটা তরমুজ নিয়ে নিয়েছি। এটাকে এখন কাটবো। বাবারে, একদম লাল হয়েছে। দেখ, আমি তরমুজগুলো ঘষে নেবো, তার জন্য আমি ঘষুনি নিয়ে নিয়েছি।
গেঞ্জিটা কার? তোর
ঘষে নেব রসটা বের করে।
এই যে গেঞ্জিটা না তো ছোট নাকি?
এর দাদা এগুলো দিদি।
এই ব্যাগের মধ্যে আবার ইয়ে আছে,
এইভাবে আমি ঘষে মিহি করে নেব।
ফুল গাছ, ফুল ফুল। আর এইটা কার এইটা হ্যাঁ
আমার তরমুজটা ছেঁকে নিয়েছি, এতটা
ফেলাই দিয়ে।
হ্যাঁ।
হয়েছে। আর একটু আমি বিট নুন দিয়ে দেবো একটুখানি,
আর এটা হইব নাকি?
খেতে ভালো লাগবে। আর দিয়ে দেবো চিনি।
হইব নাকি? এটা লম্বা হইব, দিকে দেখ।
এবার আমি নাড়া দিয়ে গুলিয়ে নেব।
এটা হইব রে।
এবারে আমি আবার দিয়ে দেবো।
হুম। আচ্ছা,
এত বেলা এত বাটিলে দেখ পারবো না বলতে।
বেস্ট।
Just one, give me the one.
এবারে আমি মুখগুলো সিল করে দেবো প্লাস্টিক দিয়ে। ছোট হয়ে গেছে, দাঁড়া।
সব আমার কাঠিগুলো ভরা হয়ে গেছে, ফ্রিজে দিয়ে আসবো। সব আইসক্রিমগুলো আমি ফ্রিজে দিয়ে দিলাম। আইসক্রিম নিয়ে চলে এসেছি বন্ধুরা, অনেক ঠান্ডা হয়ে যাবে, তাহলে গরম হয়ে যাবে আইসক্রিম। এই আয় আর দেখে নিয়েছি বাচ্চা কাচ্চাদের, ওরা আইসক্রিম খাবে।
হ্যাঁ, দেখলে কেমন আসছে কেন তাহলে।
হয়েছে? সব নিয়ে আসছো নাই কটায়?
এই বস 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 বস, তাড়াতাড়ি বস, গরম হয়ে যাবে।
তাড়াতাড়ি টেস্টি টেস্টি খাবার, তাড়াতাড়ি বসে পড় খেতে।
হ্যাঁ,
এই তো বেড়ে গেছে।
এটা দেখছেন না, দেখুন।
খেতে খুব টেস্টি হয়েছে,
আমার গলা ব্যথা এমনি, আমার গলা ব্যথা আরো হবে।
দেখেই মন ভরে যাচ্ছে। দেখুন আমারটা শেষ হয়ে গেছে, আরেকটা খেতে ইচ্ছে হচ্ছে, আরেকটা খাবো।
খাও খাও,
আপনাদের যদি ইচ্ছা হয় চলে আসুন।
আমার গলা এমনি কথা বলতে পারছি না।
খেতে এমন টেস্টি হয়েছে, মনে হচ্ছে খাই আবার।
কামড়ে কামড়ে খা, কামড়ে খেতে আরো ভালো লাগে।
পড়ে যাবে কিন্তু, ভালো মতো খাও।
কামড় করলে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে তো।
আবার খাবো, আবার আছে,
গলে যাচ্ছে তো এগুলো, তুমি ফ্রিজে রেখে দাও না এগুলো এখন।
বন্ধুদের কি কি লোভ লাগছে নাকি খেতে?
গলবেই তো, খেতে খেতে গলবে, আবার খাবো।
এ না দাদুর ডাক দে।
তাও তো ওই কথা।
তো আমার কাকিমার আইসক্রিম খেয়ে যাও, 10 টাকা পিস।
বন্ধুরা কেমন লাগলো রেসিপিটা কমেন্টে জানাবেন, আর রূপাদির চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে।
যদি খাওয়ার ইচ্ছা হয় তো চলে আসবেন।
বুঝতে পারছো?
হুম।
তোমরা আইসক্রিম ভালোবাসে এত।
রিজু আর একটা নিবি নাকি? নিয়ে যা, আর পাবি না, এত টেস্টি খাবার।
রেখে দে রোজদার জন্য, দাদার জন্য।
আহ।
কাপের মধ্যে।